নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত সাহিত্যিক, অনুবাদক, রসায়নবিদ ও অভিধান প্রণেতা শ্রী রাজশেখর বসু জন্মদিন। তিনি পরশুরাম ছদ্মনামে তার ব্যঙ্গকৌতুক ও বিদ্রুপাত্মক কথাসাহিত্যের জন্য প্রসিদ্ধ ছিলেন। তার বিখ্যাত দুটি বই হল গড্ডলিকা ও কজ্জলী। গড্ডলিকা বইটিতে পাঁচটি গল্পের সংকলন আছে। এই বইটিতে গড্ডলিকা নামে কোনো গল্প না থাকলেও প্রথম গল্পে আমরা দেখতে পাই শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্পে সে বিখ্যাত চরিত্র ধূর্ত অসৎ ব্যবসায়ী বাবু গন্ডেরিরাম বাটপাড়াইয়াকে। এই বইয়ের বাকি গল্পগুলি হল চিকিৎসা সংকট, মহাবিদ্যা, লম্বকর্ণ ও ভূষণ্ডির মাঠ। তাঁর লেখা দ্বিতীয় গল্পগ্রন্থটি হল কজ্জলী। এই বইটি উনিশশো সাতাশ সালে প্রকাশিত হয়। হাস্যরসে ভরপুর এই গ্রন্থে রয়েছে ছটি গল্প: বিরিঞ্চি বাবা, জাবালি, দক্ষিণ রায়, স্বয়ংবরা, কচি সংসদ ও উলাট পুরাণ। প্রতিটি গল্পই স্বকীয়তা ভরা এবং প্রচণ্ড হাস্যরসে পরিপূর্ণ। বন্ধু, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।